GSXR রে খাই দিমু সত্তরে একানব্বইতে। ছি, আজকে আমার কোনো ইয়ে নাই দেখা। বাবারে বাবা, এই রাস্তাতে টান উঠে গাড়ির, পনেরো উঠছে টান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, সুন্দর পরিবেশ, সুন্দর রাস্তা। আমার ভ্লগে সবসময় আপনারা এগুলোই পাইবেন, সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ। যাই হোক, আজকে হচ্ছে ঈদের আগের দিন, চাঁদ রাতের আগের দিন, সরি। এই এখন আমি আসছি আমার কিছু মানুষের জন্য কেনাকাটা করে, আর কোনো টপিক নেই ব্লগ করার, ক্যামেরা অন করে রাখছি। কতটা গ্যাদারিং মানুষের এই বরিশাল মাদারীপুর সাইডে যাওয়ার জন্য। কি বাইক এটা? ছাপরি বাইক হইল মামা, ওরা জিএসএক্স এস, ওরা জিএসএক্স এক্স, এটা GSXR. কি করতেছে ওরা? আজকে আমার কোনো ইয়ে নাই দেখা, মানে আজকে আমার কোনো ওরা কিন্তু শয়তান, হ্যাঁ, আমার কিন্তু ওরা পুশ করতেছে অ্যাক্সিডেন্ট করার জন্য। এটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে টানবেন, টানলে কি হইব, মাথায় রাখতে হবে যে তারা শয়তান। যদিও আমি টানতেছি, GSXR রে খাই দিমু সত্তরে একানব্বইতে। ছি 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 ছি। They can't even even catch me. কিরে তোরা কি করস? আমার কি ক্যামেরা অন? আগে হচ্ছে এটা মূল কথা, তাহলে যে আমি খেয়া দিলাম। বাবারে বাবা, এই রাস্তাতে টান উঠে গাড়ির, পনেরো উঠছে টান, ষোলো, শিট, মা রাস্তা টানতেই মজা। ও
খেয়ে যাওয়ার মজাই আলাদা।
এই যে একটু জ্যাম।
কোনো জ্যাম নেই, you just watch. আসলে হয়েছে কি, GSXR হইলেই যে চালানো যাইব জোরে, এটা কিন্তু না। মেন কথা হচ্ছে কি, গাড়ি সামলে রাখা শিখতে হবে, এটা হচ্ছে মূল কথা আর কি। গাড়ি সামলা, গাড়ি যে সামলাবে এই ভয়টা মনে কাজ করে অনেক। মানে যখন আপনি কোনো একটা ভালো পাওয়ারফুল বাইক, একটা পাওয়ারফুল মেশিন আপনি ড্রাইভ করবেন, আপনি যখন টানতেছেন, দেখতেছেন, আপনি পরে দেখবেন যে আমি তো টান উঠাতে পারুম, পরে কি এটাকে আমি রাখতে পারবো? অতটুকু ক্যাপাবিলিটি যখন আপনার মধ্যে আসবে, আপনি তখনই কিন্তু গাড়ি টানবেন। আর যখন ওর গতি দেখলাম উঠে গেছে মানে একশো, তখন নার্ভাস হয়ে গেছে। যার কারণে আমি আগে আইসা বললাম, কজ আমার এক্সপিরিয়েন্স, আমি আইসা পড়তে পারি অ্যান্ড আমি গাড়ি ম্যানেজ করতে পারি, কন্ট্রোল করতে পারি। এটাই, গাড়ি শুধু চালালেই হইব না, গাড়িকে রাখতে জানতে হবে। গাড়ির গতিকে আপনার মানে এটা কি বলে, কেমনে বুঝাম আপনারে, এক্সাকুরেট করতে হবে যে এটা কেমন হচ্ছে, কিভাবে হবে অ্যান্ড how it গোজ, তখনই আপনি গাড়িকে পারবেন আপনাকে কন্ট্রোলে রাখতে। GSXR খেয়ে দেওয়া এই এই বাইক দিয়া, এটাতে কি মুখের কথা? তো লজ্জাজনক কথাবার্তা। একটা GSXR আর একটা হচ্ছে জিএসএক্স এস, দুইটা বাইক। তো থাকেন গাইস, ইফতারের সময় গেছে, বক বক বহুত করছি আজকে আর না, আজকে দিস না বাবা। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।